وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ভাই ও বোনেরা যারা শোনো, দলিল ভিত্তিক শোনো, প্রিয় নবীজিকে জান্নাতের নহর দানের ঘোষণা। আল্লাহু আকবার। মুহাম্মদ ইবনে আলী ইবনে হুসাইন থেকে বর্ণিত, যে ব্যক্তির পুত্র সন্তান মারা যায়, যে ব্যক্তির পুত্র সন্তান মারা যায় আরবে, তাকে নির্বংশ বলা হয়। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র কাসেম অথবা ইব্রাহিম যখন শৈশবে মারা গেলেন, তখন কাফেররা আপনাকে নির্বংশ নির্বংশ বলে উপহাস করতে লাগলো। ওদের মধ্যে আস ইবনে ওয়াইলের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তার সামনে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন আলোচনা হলে সে বলতো, আরে তার কথা বাদ দাও, সে তো কোনো চিন্তারই বিষয় নয়, নাউজুবিল্লাহ, কারণ সে তো নির্বংশ। তার মৃত্যু হয়ে গেলে তার নাম উচ্চারণ করার মতো কেউ থাকবে না। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাউসার অবতীর্ণ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। অর্থাৎ নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। আল্লাহু আকবার। অতএব আপনার পালন কর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। যে আপনার শত্রু, যে আপনার শত্রু সেই তো লেজ কাটা নির্বংশ। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যে আপনার শত্রু সেই তো লেজ কাটা নির্বংশ। হাউজে কাউসার কাকে বলে শুনুন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, একদিন রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আমাদের সামনে উপস্থিত হলেন। হঠাৎ তার মধ্যে তন্দ্রা অথবা এক প্রকার অচেতনতা ভাব দেখা গেল। অতঃপর তিনি হাসি মুখে মস্তক উত্তোলন করলেন। আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার হাসির কারণ কি? তিনি বললেন, এই মুহূর্তে আমার নিকট একটি সূরা অবতীর্ণ হইয়াছে। অতঃপর তিনি বিসমিল্লাহ সহ সূরা কাউসার পাঠ করলেন। তোমার জন্য তোমরা জানো কাউসার কি? সূরা কাউসার পাঠ করলেন এবং বললেন, তোমরা কাউসার কি জানোনি? আমরা বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার রাসূলই ভালো জানে। তিনি বললেন, এটা জান্নাতের একটি নহর। আল্লাহু আকবার। নবীজি বললেন, এটা জান্নাতের একটি নহর, আমার পালন কর্তা আমাকে এটা দেবেন বলে ওয়াদা করেছে। এতে অজস্র কল্যাণ আছে এবং এই হাউজে কাউসার, এই হাউজে কিয়ামতের দিন আমার উম্মত পানি পান করতে যাবে। এর পানি পান করার পাত্র, এর পানি পান করার পাত্র সংখ্যা আকাশের তারকা সমূহের সমান হবে। আল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।